হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে একদম নতুন একটা ভিডিও শেয়ার করতে চলেছি। বেশ কিছুদিন আগে শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তোমরা জানো। সেদিন সকলেই বাবার মাথায় জল ঢালার জন্য বাড়ির কাছাকাছি বা একটু দূরের যে মন্দিরগুলো হয় সেখানে সবাই যায়। আমার সেভাবে কখনো যাওয়া হয়ে ওঠেনি, কিন্তু সেদিন রাত্রিবেলা হঠাৎ করেই আমি, দিদি এবং আমার জামাইবাবু তিনজন মিলে বেরিয়ে পড়লাম। বেশ ভালো লাগছিল দেখতে, খুব ভালো লাগছিল। সেই সময়টা বিশেষ কারণের জন্য ভিডিওটা পোস্ট করা হয়নি, তো ভাবলাম যখন গ্যালারিতে আছে তো পোস্ট করে রাখি। পোস্ট করলে সেটা সারা জীবন হয়তো থেকে যাবে, গ্যালারির থেকে কখন এটা মুছে যায়, তার জন্য আমি এটা শেয়ার করছি। তো বিষয়টা খুব ভালো লেগেছিল আমার। হাজার হাজার মানুষ, অনেক অনেকেই আর কি, এই যে যে জল ঢালতে যায় পায়ে হেঁটে, এই ব্যাপারটাই একটা অন্যরকম। আমার খুব ইচ্ছে করছিল, ডেফিনেটলি কোনো না কোনো বার আমি নিশ্চয়ই যাব। খুব ভালো লাগছিল, কিন্তু মন্দিরটা আমার কখনো দেখা হয়নি, তাই জন্য গিয়েছিলাম। মন্দিরটা একদম বোলপুরের কাছেই, শিবতলা মন্দির বলে, এবং এই মেলাটাকে বলা হয় শ্রাবণী মেলা। তো তোলা রইল তোমাদের সাথে সেই ভিডিওর কিছু কিছু অংশ, চলো দেখতে থাকো। তো রাস্তায় যেতে যেতে দেখলাম যে অনেক জায়গায় মানে কিছু দূর, কিছুটা কিছুটা দূরেই আর কি সবাই জল দিচ্ছে, জল, শরবত, বিস্কুট, যারা হেঁটে যাচ্ছে পায়ে তাদের জন্য। তো এখানে এক জায়গায় দেখলাম আমাদেরই এক পরিচিত ভাই, সে এরম মাটির গ্লাসে জল দিচ্ছিল, খুব ভালো লাগছিল। যাই হোক, আমরা মেলায় পৌঁছে গেছি। এই মন্দিরটার কাছেই এই মেলাটা বসে এবং মন্দিরটা ভীষণ সুন্দর।
হুম।